এই ঘটনা হচ্ছে, আমি একটা জায়গা কিনছি, তারা একটু শত্রুতা আর কি, তারাও এই ওই জায়গাটা কিনতে চায়, যার কারণে তারা আমার একটু শত্রুতা বেশি হয়েছে। তারা বাধা দিচ্ছে আমাকে। আমার বাড়িতে একটু ডিসকাস করে আমার বন্ধু বান্ধব আছে, হুম, এই জন্য তারা আমার বন্ধু বান্ধবের মারছে, প্লাস আমার গাড়ি গুড়ি ভাঙছে। আমার বাড়িতে কালকে জায়গা কিনছিলাম, ওই জায়গা ফাইনাল দিয়েছিলাম, আজকে বিশ হাজার দিয়েছিলাম, আর এক লাখ সত্তর হাজার টাকা, না এক লাখ আশি হাজার টাকা আমার পলিসি আছে, ওই টাকাটা নিয়ে নিয়েছি।
কারা ভাঙছে আপনার বাড়ি?
এই তো আর সাত সাতজন আছে।
আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠলো, আপনি নাকি এলাকাতে নেশা টেশা বিক্রি করেন, যার কারণে আপনি ভাঙ।
যদি এমন কোনো প্রমাণ থাকে তাহলে আমার যদি কোনো আইনের যদি কোনো ইয়া থাকে শাস্তি দেবো।
পুলিশ আপনার কি লিখে ধরছে?
পুলিশ আমি কোথাও নেই।
নাম কি আপনার?
আমার নাম জসিম।
আজকে আমি আর আসলাম আরেকখানে, কিন্তু এসে দেখলাম আসলে এই গ্রামের এই যে জসিম তে বিভিন্ন কার্যকলাপের লোক জড়িত, প্রচণ্ড নেশার সঙ্গে তার জড়িত আছে। মানে এই এলাকার মানুষ মানে প্রচণ্ড হয়ে গেছে তার বিরুদ্ধে, মানে মানে এসো প্রচণ্ড মানে যে কার্যকলাপ শুরু করছে তাদের বিরুদ্ধে একবার ঘৃণায় বসে তার বিরুদ্ধে। মানে তে একের পর এক ব্যবসার সঙ্গে জড়িত, ওপেনলি আনে মদ খা, ওপেনলি ট্যাবলা ব্যবসা, ওপেনলি ফেন্সি ব্যবসা, এসব সঙ্গে যুক্ত। আজকেও এখানে ওপেনলি রাস্তার মধ্যে মদ খাইতেছে। তো এই এলাকার মানুষ প্রতিবাদ করতে যাওয়া তার সঙ্গে আজকে মানে প্রতিরোধ গড়ে তুলছে এই এলাকার মানে এই সমাজের সমস্ত লোক।
মানে কে এটা, কে কি নাম?
তার নাম জসিমউদ্দিন।